बात सभा में उनको लिख는데요 और पर चेक करता है কথা হয়েছে <laughs> <laughs> Yeah. আমাদেরকে আজকে দিনের শুভেচ্ছা জানাই

আমাদের পশ্চিমবঙ্গ তথা পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেছে জগন্নাথ দেব শ্রী শ্রী সঙ্কনাথ মন্দির যেন মতবিক্ষে পরিণত হয় আপনাদের সকলের কাছে পড়ে

যামে তাদের দর্শন এবং আস্থা প্রকাশ করতে পারে। আমি কথা দিয়ে যাচ্ছি আগামী কিছু দিনের মধ্যে GestureDetector বিশ্ববাই ঈশ্বর মন্দিরে গীতল সম্পন্ন হবে এবং ভারতম এবং আমাদের পিতার যে বাণী আরমা রক্ষতি রক্ষিত হিন্দু ছিল হিন্দু আছে হিন্দু আছে জয় জগন্নাথ দেব কী জয় ববরাম দেব মাতা সুভদ্রা কী জয় রাধা মাধব জয় জয়ী প্রভু মাধবী জয় ইং জয় নিখেদা শক্ত মন্দির কি No. Yeah. Yeah. তিনি করেছেন মন্দিরের আমরা জগন্নাথের সম্মুখে ওনাথ দীর্ঘায়ু কামনা করি আর যাতে করে মন্দিরের হয় এই প্রার্থনা করবো সবাই ওনাকে একবার স্বাগত জানার জন্য হরে কৃষ্ণ মহাবন্ধু বলব হাতে বলুন

छो <laughs> न

Oh nadow mesno padam padan arla bod dinn co